সবাই চাচ্ছেন অভিযুক্ত শাস্তি হোক?
হ্যাঁ হ্যাঁ।
সবাই চাচ্ছেন? সবাই চাচ্ছেন?
সবাই।
ছোট্ট ছয় বছরের মেয়েকে নাকি rape করছে।
এরকম হয়েছে আমি জানি না।
মেয়েকে rape case করছে।
ছবিটা দেখাবো আজকে হোলির দিনে ঠিক কি ঘটেছে এই বাংলায়, হচ্ছেটা কি?
সবার মনে বসন্তের রং লাগলেও সন্ধ্যায় বিষাদের রং লাগলো পাঁচ বছরের এক নাবালিকার গায়ে। দোল উৎসবের মাঝেই মেখলিগঞ্জ ব্লকের চ্যাংড়াবান্ধার একশো সাতান্ন জামালদহের চিতিয়ারডাঙ্গা গ্রামে পাঁচ বছরের এক শিশুকে নৃশংসভাবে ধর্ষণের অভিযোগ উঠল এক যুবকের বিরুদ্ধে। নির্যাতিতা নাবালিকাকে মেখলিগঞ্জ হাসপাতালে নিয়ে যাওয়া হয়। নাবালিকার পরিবার অভিযোগ করে বলেন, আজ রং খেলতে মেয়ে বন্ধুদের সাথে গিয়েছিল। অভিযুক্ত যুবক মেয়েটিকে ঘুড়ি বানিয়ে দেওয়ার নাম করে ডেকে নিয়ে গিয়ে পাশবিক অত্যাচার করে এবং নাবালিকার হাতে পাঁচ টাকা গুঁজে দিয়ে শিশুটিকে বাড়ি ফিরে যেতে বলে। বাড়ি ফিরে মেয়েটি শুধু কাঁদতে থাকায় মায়ের সন্দেহ হয়। এরপর মায়ের প্রশ্নের জবাবে কাঁদতে কাঁদতে সবটা জানায় সে। শিশুটির প্রতিবেশী এক মহিলা জানান, বাচ্চাটির শারীরিক অবস্থা দেখে অত্যাচার যে হয়েছে তা পরিষ্কার বোঝা যাচ্ছিল। শরীরের বিভিন্ন অঙ্গ ফুলে ক্ষত বিক্ষত হয়ে রয়েছে। শুক্রবার রাতেই পরিবারের সদস্যরা শিশুটিকে চিকিৎসার জন্য মেখলিগঞ্জ মহকুমা হাসপাতালে নিয়ে যান। খবর পেয়ে সেখানে পৌঁছায় মেখলিগঞ্জ থানার পুলিশ। মেখলিগঞ্জের এসডিপিও আশিস পিসুব্বা বলেন, ইতিমধ্যেই অভিযুক্ত যুবককে গ্রেফতার করা হয়েছে। তদন্তের ভিত্তিতে এর উপযুক্ত বিচার হবেই। গ্রামের সকলেই দোষীর দৃষ্টান্তমূলক কঠোর শাস্তির দাবি জানিয়েছেন।
হোলির দিনে বিষাদের রং, আর রং মাখাতে গিয়েই কিন্তু একশো সাতান্ন জামালদা চিতিয়ারডাঙ্গা ধর্ষণের শিকার পাঁচ বছরের নাবালিকা। কি ঘটেছে এই বাংলায়, হচ্ছেটা কি, দেখাবো সেই ছবি আজকে আপনাদের। দাদা, কি হয়েছে আজকে?
ছোট একটা শিশু মেয়েকে rape case করছে।
rape কারা করলো?
গোপাল সরকার।
কজন ছিল?
একাই।
একজন, একজন ছিল।
হ্যাঁ।
কি হয়েছিল, কখন, কখনকার ঘটনা ঠিক?
চারটার দিকে ঘটনা।
আজকে বিকেল চারটা।
হ্যাঁ, বিকেল চারটা।
অভিযুক্তর নাম?
গোপাল সরকার।
অভিযুক্ত কি, অভিযুক্ত কি এখন গ্রেপ্তারে আছে?
গ্রেপ্তারে আছে।
তো আপনার নাম?
পরিমল সরকার।
পরিমল সরকার। এই গ্রামের নাম?
একশো সাতান্ন জামালদহ চিতিয়ারডাঙ্গা।
ইতিমধ্যে এখানকার একশো সাতান্ন জামালদহ চিতিয়ারডাঙ্গার একজন গ্রামবাসীর সঙ্গে সঙ্গে কথা বললাম আমরা। আবারও অন্যজনের সঙ্গে কথা বলার চেষ্টা করবো। এখানে অনেকজনই রয়েছে এখানকার গ্রামের বাসিন্দারা, তাদের সঙ্গে কথা বলার চেষ্টা করবো এবং সত্যতাটা আপনাদের সঙ্গে তুলে ধরবো। দাদা, কি হয়েছে আজকে?
আমি তো বাইরে ছিলাম না।
বাড়ি ছিলেন না?
না।
দাদা, দাদা আপনি বলতে পারবেন কি হয়েছে, কি হয়েছে আজকে?
আমি এই কিছুক্ষণ আগে শুনলাম, শুনেই এইখানে আসলাম।
কিছুক্ষণ আগেই শুনলেন, কি হয়েছিল ঘটনাটা একবার বলবেন আমাদের।
হুম। আমিও তো এগুলোই শুনলাম যে গ্রেপ্তার হয়েছে, থানা আসছিল।
অভিযুক্তর নাম কি, ছেলেটার নাম কি?
গোপাল সরকার।
গ্রেপ্তার হয়েছে ইতিমধ্যে।
হুম, হ্যাঁ।
ইতিমধ্যে পৌঁছে গেছি আমরা যে অভিযুক্ত অভিযুক্তর আহ, অভিযুক্তর একদম বাড়িতে, আর অভিযুক্তর আহ, মায়ের সঙ্গে আমরা এই মুহূর্তে রয়েছি। অভিযুক্তর মায়ের সঙ্গে কথা বলবো আমরা। কি হয়েছে আজকে?
আজকে এটা এরকম হয়েছে আমি জানি না, আমার ছেলেকে দিয়ে আমি বিশ্বাসও করি না। এখন মানুষে বলতেছে, এটা এখন প্রমাণ মনে করেন রিপোর্ট ছাড়া তো কিছু বলা যায় না, যায় যাবে না। এখন সাংবাদিক লোক ধরে নিছে এইটুকু।
আহ, মেয়েটা যে মেয়েটা ধর্ষণ করে হয়েছিল সে মেয়ের বয়স কত?
হুম, পাঁচ বছর বয়স, ছোট্ট শিশু,
পাঁচ বছর বয়স। আপনার আপনার ছেলের বয়স?
বাইশ বছর।
নাম কি?
গোপাল সরকার।
এই জায়গার নাম?
একশো একষট্টি ডোরাডার।
আচ্ছা, আজকের এই ঘটনাকে জুড়ে আপনি এ বিষয়ে কিচ্ছু জানেন না?
আমি কিচ্ছু জানি না।
কিচ্ছু জানেন না?
না।
আচ্ছা, আপনি তো এই এলাকার পঞ্চায়েত সদস্য না?
হ্যাঁ।
আজকে কি হয়েছিল দিদি?
আজকে বিকাল তিনটার দিকে
হুম।
চিতিয়ারডাঙ্গায় একটা ছেলে একটা ছোট্ট ছয় বছরের মেয়েকে নাকি rape করছে, সে শুনলাম।
ছেলেটার নাম কি?
গোপাল, গোপাল মণ্ডল।
কিভাবে
হ্যাঁ, পুলিশ আসছে।
ছেলেটা ছেলেটা কি অ্যারেস্ট করছে?
হ্যাঁ, ছেলেটাকে নিয়ে গেছে।
মেয়ের পরিবার কোথায় আছে এখন?
মেয়েটা তো আপাতত হাসপাতালে আছে, হাসপাতালে নিয়ে গেছে, মেখলিগঞ্জ হাসপাতালে আছে।
আচ্ছা, আপনি স্থানীয় পঞ্চায়েত সদস্য হিসেবে এই এই ঘটনাকে কীরকম করে দেখছেন?
এটা তো একটা খুবই নিন্দনীয়, কারণ একটা ছোট বাচ্চা মানুষ, ও তো কিছুই বোঝে না। এটা যাতে প্রশাসন যাতে একটু কড়া পদক্ষেপ নেয়।
কটার ঘটনা এটা?
বিকাল তিনটার দিকে।
আজকে বিকেল তিনটার ঘটনা।
হ্যাঁ।
আপনার নাম?
আমি স্বপ্না রায় বর্মন, changrabandha জিপি উপপ্রধান।
ধন্যবাদ। দাদা, আহ, মেয়ের যে পরিবার, মেয়ের পরিবার ইতিমধ্যে আমরা বাড়িতে পেলাম না, কোথায় তারা?
তারা এখন মেখলিগঞ্জ হসপিটালে আছে।
এবং শিশু সন্তান যার যিনি rape হয়েছেন সে- সে কোথায় এখন?
হ্যাঁ, মেখলিগঞ্জ।
মেখলিগঞ্জ হাসপাতালে আছে।
হ্যাঁ।
তো এখন আপনারা কি চাচ্ছেন? আপনারা এখানকার পরি- এখানকার যে গ্রামবাসী আপনারা আপনারা কি চাচ্ছেন এই বিষয়টা কেমন ভাবে দেখছেন এই বিষয়টা?
এই বিষয়টাকে খুব খারাপ লাগছে আমাদের দেখে। আমরা চাই এর উপযুক্ত শাস্তি হোক।
উপযুক্ত শাস্তি হোক।
হ্যাঁ।
কি আপনারা সবাই চাচ্ছেন উপযুক্ত শাস্তি হোক? হ্যাঁ হ্যাঁ। সবাই চাচ্ছেন? সবাই চাচ্ছেন? সবাই শাস্তি। ইতিমধ্যেই কিন্তু কথা বললাম আমরা মেখলিগঞ্জের changrabandha অঞ্চলের একশো সাতান্ন চিতিয়ারডাঙ্গা যে গ্রাম। ইতিমধ্যেই আমরা আলোচনা করেছি আহ, মেয়ের আহ, মেয়ের বাড়ির মেয়ের বাড়ির যে এখানকার আহ, স্থানীয় বাসিন্দা রয়েছে তাদের সঙ্গে এবং ছেলের বাড়ির পরিবারের তার মার সঙ্গে যোগাযোগ করে আমরা আহ, জানতে পারলাম এবং কথা বলে জানতে পারলাম উনি এই বিষয়ে অস্বীকার করছে। ABN news twenty four মানুষের কথা শুনে আন্দোলনের সুর তোলে।
কেউ ডাকে নাই।
হ্যাঁ,
কেউ ডাকে নাই। আমি জান্নাতি বানিয়ে গেছি।
খেলবার গেছিস?
হ্যাঁ।
খেলবার গিয়ে কে নিয়ে গেছে তোকে?
জান্নাতি গেছি।
হ্যাঁ।
তাও দিনে দিনে হয়েছে, সব করে দাও।
তারপরে আমাদের ওই আমি বলছিলাম আমাদের বিয়ে পান হলো দোকানে পাঁচ টাকা দিব দিয়ে দোকানে হলো পেপার আমদানি হলো বাদিয়ে দিব। তার দিকে আমি হলো
পাঁচ টাকা কে দিছে?
হলো ওই যে ওই জায়গাটা খুব বাদ দিতে।
ওর নাম কি গোপাল?
হ্যাঁ।
হ্যাঁ।
তারপরে ঘরে কোন দিয়ে যাইকে দিচ্ছে।
হ্যাঁ।
তারপরে জ্বরে কইছে ই বাড়িতে গেছে গা হইছে।
তোরে আহ, উম, গোপালের ঘরে নিয়ে গেছে, ওদের বাড়ি নিয়ে গেছে?
হ্যাঁ।
যা যা হয়েছে সব করে দাও।
হুম। তারপরে কি হয়েছে বললো?
বলো বলো।
তারপরে ওই করছে।
ওই ওই বড় ছেলে গোপালে?
হ্যাঁ।
ঠিক আছে।